জয় তারা জয় মা তারা, জয় বাবা জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা।
Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আজকে হলো বৃহস্পতিবার। ঘুম থেকে উঠে যেটুকু নিজের ফ্রেশ হওয়ার ফ্রেশ হওয়া কমপ্লিট, যে যার কাজে বলতে পারো আমরা ব্যস্ত হয়ে পড়ছি। মামনি মামনির কাজে, আমি আমার কাজে, দুজন দুরকমভাবে কাজ করলে আমরা ইজিলিভাবে মানে বেশ সবটা ম্যানেজ হয়ে যায়, তাই না? আর রিশান দেখো এখন দেখতে পাচ্ছ যে মশারি, রিশান এখনও ঘুমোচ্ছে। সারাদিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকেও দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। দেখতেই পেলে মামনি করছে পুজো। মামনির সামনে আর কিছু বললাম না, কারণ মামনি বৃহস্পতিবারে লক্ষ্মী মা লক্ষ্মীর বই পড়ছে। তো চলো আমি এবার গিয়ে আমার কাজটা করি। এই যে দেখতে পাচ্ছ তিন বালতি এখানে কাঁচা, অবশ্যই তিন বালতিও আমি কাচিনি, এখানেও হাফ হাফ আছে। আমারও অনেকগুলো জিনিস আছে, এখানে রিশানের আছে। তো যাই হোক চলো আমি গিয়ে বরঞ্চ পুরোটাই একসাথে মেলে দিয়ে আসি, কারণ ছাদও এখনও খোলা হয়নি। দেখো চাবি আমার হাতে। দেখো এখানে বেশ কত ফুল ফুটেছে। মামুন ছাদে যেহেতু আসা হয়নি, আমি বরঞ্চ চট করে গিয়ে মামুনিকে একটু কয়েকটা দিয়ে আসি। সেখান দুটো থাক। আর জবা ফুলও দেখলাম ফুটেছে, জানো তো, ওই দেখো জবা ফুল ফুটেছে। চলো আস্তে আস্তে যাই। এই জবা ফুলটা কি করে নেবো? এই দেখো সুন্দর ফুলটা ফুটেছে। এই যে আগে গিয়ে দিয়ে আসি। আমার কিন্তু মেলা কমপ্লিট, প্রায় অনেকক্ষণ লাগে। দেখো পুরো ছাদটা ভরে শুধু জামা কাপড়। তবে হ্যাঁ, এর মধ্যে এইট্টি পার্সেন্ট হচ্ছে রিশানে। তো যাই হোক চলো নিচে গিয়ে একটু চা খাওয়া যাক, আর রিশানের খাবার টাবার সব রেডি করতে হবে। তাই চলো নিচে যাওয়া যাক। ছাদ থেকে এসে তোমাদের বললাম চা খাবো, বাট চা খাওয়ার সুযোগটা হয়নি, কারণ আমাদের রিশান স্যার ঘুম থেকে উঠে গেছিলেন, তাই তো? তাই জন্য ওকে ফ্রেশ করে ওর খাবার রেডি করে নিয়ে এসে বসলাম। আর ওকে খাওয়াবো, যেহেতু সলিড শুরু হয়েছে এবং মানে তার উপর আবার মুখে প্রসাদটা ওর এখনও হয়নি, তো তার জন্যই হ্যাঁ আসছে। তো সেজন্যই ও যেগুলো খেতে পারবে ঠিক সেগুলো রেডি করার চেষ্টা করছি। তবে কী খাওয়াচ্ছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে পরে কখনো একটা ভিডিও শেয়ার করার খুব ইচ্ছা আছে, কিন্তু সেটা আগে নিজে মানে ও খাক, ব্যাপারটা দেখি ঠিকঠাক নাকি, তারপর শেয়ার করব। তো যাই হোক সেসব রেডি করেছি, তারপর এখন খাওয়াবো। এই যে রিশান Good morning. আমার হেঁচকি উঠছে জানো তো, তবু আমি জল খাবো না, তাই তো?
হ্যাঁ,
কিরে, তাই ঠাম্মাও জল খেতে চায় না? হ্যাঁ
আমি খাই এখন সকালে একটু জল, ওষুধটা খাই নাই তো।
আচ্ছা, ঠাম্মাকে দেখছে, ফ্রিজ খুলছে, কি করছে ঠাম্মা।
কে খুলবে ফ্রিজ না, তুমি খুলে কি আছে দেখবে তো। নিয়ে একটু বরফ নিয়ে বা দাদা ভাইয়ের মতন একটু বরফ নিয়ে খেয়ে নেবে।
শোনে সব। এই যে আমাদের ঈশান কুমারের খাওয়া দাওয়া কমপ্লিট।
রেখেছি, টানো
তারপর দেখো ড্রেসও চেঞ্জ হয়ে গেছে, কারণ খেতে গিয়ে নিজে খেয়েছে কম, জামা প্যান্ট খেয়েছে বেশি।
টানো টানো, ওটা ধরে টানো টানো।
তো ফ্রেশ করে দিয়ে এই যে আমি নিয়ে নিলাম আমার ব্রেকফাস্ট। দেখো রয়েছে হলো রুটি আর আলু চচ্চড়ি। তো চলো অনেকদিন পর আলু চচ্চড়ি খাচ্ছি। আজকে বোকার মতন সকাল থেকে এতটা দেরি হয়ে গেল, মানে অন্যদিন চাটা হয় খাই, মামনি কবার বলা হয়ে গেছে, বাট চাটা আর খেয়ে ওঠা হয়নি। তো এই যে আর এতক্ষণ যে আমি খাওয়াচ্ছিলাম, মামনি করলাম তুমি খেয়ে নাও, তখন মামনি খেয়ে নিল, কারণ তাহলে আবার মামনি সবজিটা আমায় কেটে দিতে পারবে। একসঙ্গে জোট বেঁধে খেতে যাবো করলে কি হয়, অনেকটা দেরি হয়ে যায়, আর এমনি অনেকটা দশটা বেজে গেছে। তখন মামনি যদি আবার ওটা রেডি করবে, তখন আবার আমি খেতে খেতে ওটা হয়ে গেলে চাপিয়ে দেবো। এইভাবেই কাজ হতে থাকে। চলে এসেছে চা, সকালে চা খাচ্ছি এখন। আমাদের যেটা হাফ টাইমের চা, মানে যেখানে দুবার চা খাই সেখানে থেকে একবার চা। তো টিফিনের পরেই নিয়ে নিলাম, মানে ব্রেকফাস্টের পরেই নিয়ে নিয়েছি। ঘন্টা বাজাচ্ছিস তুই? ঘন্টা বাজাচ্ছে, আবার দেখছে মা কি করছে। যাই খাই না কেন সকালে একটা চা না খাওয়া পর্যন্ত কিন্তু ফ্রেশ লাগে না, তাই না? তো চলো চাটা খাই। আর এই যে মামুনি, এই যে অন্ধকার অন্ধকার লাগছে, এটা দুজনে মিলে গল্প করে নিই। রিশান খাওয়ার পর দেখো ঘুমিয়েও পড়েছে, তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে মামুনি আমাকে এগুলো রেডি করে দিল। তো চলো এবার আমি, সেইটা তো সকালের ছিল, তো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার জাস্ট একটু বেগুন ভাজবো, ডাল দিয়ে খাওয়ার ইচ্ছে আছে, ডালটা সেদ্ধ দেওয়া হয়নি, দেখেছো ভুলে গেছি আবার। আমারই বেশি ভালো লাগে আসলে সবার থেকে। দেখো আজকে ভেন্ডি আর আলুটা সর্ষে ঝাল করবো, তার জন্য সর্ষে গুঁড়ো কিনে রেখেছিলাম। সর্ষে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে এবার এটাকে ভিজিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ টেস্টি হয়। আমি আর চামচ ইউজ করলাম না, এটা জাস্ট একটু ভিজিয়ে রাখবো। আর এটাও আমার কিন্তু এই যে হয়েও গেছে। আর এখানে যে অল্প করে উচ্ছে বেগুন ভাজা করবো।
মশলা।
এই দেখো এখানে রেডি হয়ে গেছে ভেন্ডি আলুর চচ্চড়ি।
আজ খুব শখ করেছিলাম যে ওটা আমি বানাবো, বাট হঠাৎ করে একটা কাজ পড়াতে আমি আর বেরিয়ে গেছিলাম, তো মামুনিই কমপ্লিট করে ফেলেছে। এইভাবেই আর কি আমরা একে অপরকে দেখতে থাকি। তো ওই কাজটাতে আমাকে দরকার ছিল, এজন্য আমি বেরিয়ে গেলাম, মামুনি এতক্ষণ এটা করে ফেললো। আর এবার যেটা আমি করবো, রিশান এখনও ঘুমিয়ে আছে, তাই সেই সুযোগে এখন বিছানার চাদরটাকে চেঞ্জ করতে হবে। তো চলো চট করে আগে চেঞ্জ করে তারপর তোমাদের সামনে আসছি। সবে চাদরটা দেখো পাতা কমপ্লিট করেছি, আর এখনও এই যে সব এই যে রিশান কুমারের সব ভুল রয়েছে, সব এখন জায়গায় দেবো, কিন্তু রিশান উঠে গেছে। তো রিশানকে একটু কিছু খাওয়ানোর আছে, সেটা খাইয়ে নিই, তারপর আবার এগুলো গোছাবো। আগে চটপট করে কোনো নয় প্রতিদিনই দুদিন পর পরই চাদর পাল্টানো যেত, কিন্তু এখন পাল্টানো মানে একটা বড় কাজ মনে হয়, কারণ বিছানার উপরে অনেক কিছু থাকে রিশানের, তো সেগুলোকে নামিয়ে চেঞ্জ করা বিশাল ব্যাপার। মামুনি এখানে রান্না করছে, কি রান্না করছো?
ওই পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল।
আচ্ছা, মামুনি করছে ডাল। এই যে রিশান দেখো এখন পিচি ঠাম্মার সঙ্গে গল্প করছে পৃথ্বীরাজ।
দেখি দেখি ওই বলে তো ধরো, বলে দু হাতে ধরো, হ্যাঁ এই যে গালে হাত দিয়ে দু হাত দিয়ে, ধরো তোমার ভাই।
পিসি রিসেন্টলি সুন্দরবন থেকে ঘুরে এলো, কেমন ঘুরলা পিসি?
হ্যাঁ খুব ভালো করেছি।
তাই হয়ে দিয়েছে।
হ্যাঁ, দুই দিকে জঙ্গল, মাঝখান দিয়ে লঞ্চ গেছে ভট ভট করতে করতে।
হ্যাঁ হ্যাঁ বলো, তারপরে কি হয়েছে?
তারপরে তো পিসি, হ্যাঁ ও আমরা লঞ্চে গেলাম, অনেক লোকজন সাথে ছিল।
হ্যাঁ হুম
তারপরে আমরা লঞ্চের মধ্যে খাওয়া দাওয়া করেছি, ভালো করে জঙ্গল দেখেছি দুপাশে।
হুম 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 খাওয়া দাওয়া কেমন, ভালো ছিল?
খাওয়া দাওয়া খুব ভালো, ভেটকি মাছ, মা মুরগির মাংস, খাসির মাংস, আরও আর যে লাস্টের দিন গলদা চিংড়ি আর ভেটকি মাছ, পরপরই ভেটকি মাছ খেয়ে
হুম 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 কবে গলদা চিংড়ি? হুম আচ্ছা, তুই শুনে নিয়েছিস? শুনে নিয়েছিস? তুই খাবি?
দুপাশে পাঠাতে পারে না হোয়াটসঅ্যাপ না।
রিশানকে খাওয়ানো কমপ্লিট, বিছানাটা গোছানো কমপ্লিট। এবার রিশান মামুনি গেছে ওপরে, আবার জল ট্যাঙ্কের জল চালানো হলো। আর আমি এবার রিশানকে তেল মাখাবো, তারপর স্নান করাবো, পরপর কাজ চলছেই। এই যে রিশানের বাস্কেট, বালিশ, ওখানে রিশানের খেলনা আছে, তারপরে টিস্যু মানে ওয়াইপস আছে, সব এগুলো ওর রিশানের মেকআপ বক্স বলতে পারো। তো সব কিছু মোটামুটি গোছানো আমার কমপ্লিট, স্নান করা কমপ্লিট। এবার হচ্ছে এই দেখতে পাচ্ছ সকালের যেগুলো সব ধোয়া, সব এগুলো কিছু নামানো হয়েছে, এখনও কিছু বাকি আছে, ওপরেই রয়েছে। তো আমি আপাতত এটা ভাঁজ করে ফেলি, আর মামুনি এই যে এখন সামলাচ্ছেন নাতিকে, তো মামুনি সামলাতে সামলাতে আমার এটা হয়ে যাবে। এই যে রিশানকে এখন আমি খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই সামনে রিশানের খেলনা রয়েছে। আর এই যে এই সুযোগে মামুনি এখানে খেতে বসে পড়েছে, মামুনি আগে খেয়ে নিই। খাওয়া হয়ে গেল রিশানের, রিশানকে ঘুম পাড়িয়ে নিয়ে তারপর আমি খাবো, তখন আবার মামুনি ওর সামনে এসে বসবে। কারণ একা রেখে যাওয়াটা খুব রিস্ক, তোমরাও জানো, যতই এই ঘর ওই ঘর হোক না কেন, হুট করে যদি পড়ে যায় বা কিছু তখন রিস্ক হয়ে যাবে। তো তার থেকে বেটার তাড়াতাড়ি করে খাওয়াটা কমপ্লিট করে নিই।
আজকে আবার একটা পার্সেল নেওয়া হলো, আসলে তখনই অর্ডার দেওয়া হয়েছিল, তাই জন্যই। যাই হোক, সো এর মধ্যে কি আছে সেটা এখনই খুলছি না, তবে যখনই যাই হোক তখনই খুলবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে নতুন একটা জিনিস বেশ খুব পছন্দের, এবার সেইটাই এসছে কিনা এখন সেটাও আবার একটা দেখার। এর আগের দিন যা ঘটলো, যাই হোক আশা করি নিশ্চয়ই বারবার খারাপটা হবে না। চলো এটাকে এখন রেখে দিই। রিশানকে কোনো রকমে বলতে পারো অনেক কষ্টেই ঘুম পাড়াতে হয়েছে, সহজে ঘুমোতে চায় না রে, ঘুম পেয়ে যায়, চোখ ডলতেই থাকবে সময়। তো যাই হোক, এই যে বসে পড়েছি দুপুরে লাঞ্চের খেতে, লাঞ্চটা করতে। তো যাই হোক ওইভাবেই দেখো, যাই হোক অনেকবার বলে ফেললাম, দুজনে মিলে আর কি এইভাবেই ম্যানেজ করার চেষ্টা করি। কারণ একটা ছোট্ট মানে আগে একরকম আমাদের লাইফস্টাইল সম্পূর্ণ আলাদা ছিল এবং তা এখন সেখান থেকে অনেকটা ডিফারেন্ট। মানে তোমরা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার তো আগেও করতাম, খেয়াল করে দেখবে। আগে যেখানে সাড়ে আটটা নটার মধ্যে টিফিন হতো, মাঝখানে সেটা অনেক দেরি হয়ে গেছিলো, বাট আমরা আবার আগের মতন আনার চেষ্টা করছি, নটা না হোক অ্যাটলিস্ট সাড়ে নটার মধ্যে, যাতে ব্রেকফাস্টটা সবাইকে দিতে পারি। আসলে এখন রিশানের ওঠানো, ওকে ফ্রেশ করানো, ওর একটা কিছু রেডি করা, তো সব নিয়ে একটু একটু দেরি তো হয়েই যায়। আর তোমরা জানোই যে আমাদের কী রান্না হয়েছে, নর্মাল মুসুরির ডাল, ভেন্ডি আলু চচ্চড়ি, ডিম সেদ্ধ, বেগুন ভাজা আর উচ্ছে আলু ভাজা। আর এই মোটামুটি নর্মাল মেনু। সতে করে খেয়ে নিই। মামনি ওখানে বসে এসছে, আমি গেলে মামনি তো আর শুনতে মানে শোবে এসে, আর একভাবে একদম ঘুমোতে চায় না। শোয়ার সাথে সাথেই ওকে একবার দেখবে উল্টে যাচ্ছে, একবার এই তাকিয়ে দিল, সেই মানে সামনে কেউ থেকে একটু এরম এরম করে দিলে তাহলে একটু ঘুমায়। তো আমি যতক্ষণ শুয়ে থাকি পাশে আমাকে ওইরকমই করতে হয়, তাহলে ঘুমিয়েই থাকেন। চলো আমি খাবারটা কমপ্লিট করে নেব।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.